আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 12 জুলাই শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে উত্তপ্ত শিলচর রেল স্টেশন চত্বর, গ্রেফতার 4 আন্দোলনকারী। চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতাল সিল করার দাবি, 2 ডাক্তার সহ আটক 5। প্রথমবার টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জন ইটালির। জানুয়ারি থেকে এ পর্যন্ত রাজ্যে গ্রেফতার করা হয়েছে 10 জন ভুয়া চিকিৎসককে। হাইকোর্টের নির্দেশে ভুয়ো চিকিৎসা প্রতিরোধী সেল গঠন। কংগ্রেস ক্ষমতায় এলে জমি ফেরত, চাপড়ে আশ্বাস সাংসদ রকিবুলের। সোমবারের মধ্যে বিমান ভাড়া না কমানো হলে আইনি ব্যবস্থার হুমকি আইনজীবী ধর্মানন্দের। নতুন সভাপতির সামনেই বিবাদ দুপক্ষের, উত্তপ্ত শিলচর কংগ্রেস অফিস। শিবসাগরে অখিল গগৈর বিরুদ্ধে প্রার্থী দেবে কংগ্রেস, বিস্ফোরণ বিরোধী দলপতি দেবব্রত শইকিয়ার। এবং সর্বশেষ খবরটি হল, 2026-এর ভোটে 35টি আসনে এককভাবে লড়বে ইউডিএফ, কংগ্রেসের সঙ্গে জোটের দুয়ার খোলা। এবারে শুনুন বিস্তারিত খবর। চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতাল সিল করার দাবি, 2 ডাক্তার সহ আটক 5। কাটিগড়ার চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালের একের পর এক অব্যবস্থা ও গাফিলতির ঘটনায় পেশাকে কলঙ্কিত করা হচ্ছে বলেই মনে করছেন স্থানীয়রা। চিকিৎসা নয়, এখানে চলছে বাণিজ্য, এমনই তুপ দাগছেন ভুক্তভোগীরা। চিকিৎসা পরিষেবার নামে লুটপাট চলছে। গত 3 মাসে অন্তত 4টি এমন ঘটনা ঘটেছে এই হাসপাতালে। হাসপাতাল সিল করার দাবি তুললেন জনতা। শুক্রবার বছর 23-এর প্রসূতির মৃত্যু ঘটলে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। হাজার লোক মৃত গৃহবধূর পাশে দাঁড়িয়ে হাসপাতালের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। অবশেষে পুলিশ হাসপাতালের 2 চিকিৎসক সহ 5 জনকে আটক করেছে। রাত 9:30 নাগাদ সেন্ট্রাল হাসপাতালের in charge doctor Saptarshi Chakraborty, doctor Tasmin Sumaiya Laskar, JB Deb, Ramesh Pal, Ashraful Hossain, Animesh Das সহ সেন্ট্রাল হসপিটালের অন্যান্য স্টাফের বিরুদ্ধে এজাহার দায়ের করা হলে পুলিশ 5 জনকে আটক করে। এদিন বিকেলে কালাইন চাঁদপুর এলাকার রমজানা বেগম রবুইয়ার মৃত্যু ঘিরে উত্তাল হয়ে ওঠে হাসপাতাল চত্বর। অভিযোগ, ভুল চিকিৎসা ও অভিজ্ঞ চিকিৎসকের অনুপস্থিতিতে অস্ত্রোপচার চলাকালীন তার মৃত্যু হয়। শুক্রবার সকালে রমজানা বেগমকে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি করা হয় চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালে। বিকাল 3টা নাগাদ তিনি ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দেন। তবে রমজানার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে এবং এই ঘটনার জেরে রীতিমতো তাণ্ডব শুরু হয় হাসপাতাল চত্বরে।
পরবর্তী খবর, প্রথমবার টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জন ইটালির। বিশ্বকাপ ইউরোকাপে বহুবার এই দুই দলের লড়াই দেখেছে সারা বিশ্ব। এবার টি-20 বিশ্বকাপে খেলতে দেখা যাবে ইটালি নেদারল্যান্ডসকে। ফুটবলের মহাশক্তিধর এই দুই দেশ এবার ক্রিকেট মাঠে লড়াই করছে। ইউরোপ থেকে টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করল আজুরি ও ডাচরা। শুক্রবার যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ইটালিকে হারিয়ে দেয় নেদারল্যান্ডস। তা সত্ত্বেও এই দুই দলই টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করল। 4 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে শীর্ষে নেদারল্যান্ডস, 4 ম্যাচ খেলে 5 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ইটালি। তৃতীয় স্থানে থাকা জার্সিও 4 ম্যাচ খেলে 5 পয়েন্ট পেয়েছে। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করল ইটালি। পরবর্তী খবর, কংগ্রেসের সঙ্গে জোটের দুয়ার খোলা। 2026-এর ভোটে 35টি আসনে এককভাবে লড়বে UDF. All India United Democratic Front অর্থাৎ AIUDF আসন্ন আসাম বিধানসভা নির্বাচনে 126টি আসনের মধ্যে 35টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছে এবং দলটি ঘোষণা করেছে তারা অন্তত এই মুহূর্তে এককভাবে লড়তে যাবে। এই সিদ্ধান্তটি নিশ্চিত করেছেন দলের বিধায়ক আমিনুল ইসলাম। তিনি বলেছেন, সম্প্রতি দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলের সঙ্গে এ বিষয়ে আলোচনা হয়েছে। ইসলাম বলেন, আমরা 35টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এবার এককভাবে লড়তে যাব। তবে যদি কংগ্রেস জোটের কথা ভাবতে চায়, আমরা তা বিবেচনা করব। বিধায়ক রাজ্যের বিজেপির আধিপত্য মোকাবিলায় একটি ঐক্যবদ্ধ বিরোধী দলের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। সমস্ত বিরোধী দলকে একত্রে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। কংগ্রেস বা অন্য কোনো দলের সেই ধরনের সমর্থন নেই যাতে তারা একা বিজেপিকে পরাজিত করতে পারে। 2021 সালের বিধানসভা নির্বাচনে ইউডিএফ দল কংগ্রেস, বড়োল্যান্ড পিপলস ফ্রন্ট এবং বামপন্থী দলগুলোর সঙ্গে মহাজোটের অংশীদার ছিল। প্রত্যাশা সত্ত্বেও জোট বিজেপিকে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে আসা থেকে রোধ করতে ব্যর্থ হয়। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ 75টি আসনে ক্ষমতায় ফিরে এসেছে, যার মধ্যে 60টি আসন বিজেপি একাই জিতেছে। কংগ্রেস 29টি আসন পেয়েছে এবং ইউডিএফ 2016 সালে 13 থেকে 16টিতে সংখ্যা বাড়িয়েছে। একসময় বিজেপির মিত্র বিপিএফ মাত্র 4টি আসন দখলে সক্ষম হয়। পরবর্তী খবর, কংগ্রেসের সঙ্গে মিত্রতার জন্য সরব অখিল গগৈর বিরুদ্ধে প্রার্থী দেবে কংগ্রেস। এই বিস্ফোরণ বিরোধী দলপতি দেবব্রত শইকিয়ার। তিনি বলেন, পূর্বের শিবসাগর জেলার 5 কেন্দ্রে কংগ্রেসের শক্তিশালী অবস্থান রয়েছে। এর ফলে কংগ্রেস শিবসাগর সহ 5 কেন্দ্রে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার প্রয়াস চালাচ্ছে। বিরোধী দলপতির এই মন্তব্যে বিপাকে রাইজর দলের সভাপতি অখিল গগৈ। বৃহস্পতিবারও অখিল গগৈ মিত্রতা নিয়ে কংগ্রেসের সমালোচনা করেছিলেন। তার মতে, সমস্ত বিরোধী দল বিজেপিকে পরাস্ত করার লক্ষ্যে মিত্রতার পক্ষে, কেবল কংগ্রেস দল মিত্রতা সম্পর্কে স্পষ্ট নয়। অখিলের এই মন্তব্যের পর শুক্রবার বিরোধী দলপতির শিবসাগরে দলের প্রার্থী দেওয়ার ইঙ্গিত প্রমাণ করছে কংগ্রেস দল অখিল গগৈকে মিত্র হিসেবে বিশ্বাস করতে পারেনি।
মিত্র হিসেবে অখিল গগৈ কংগ্রেসের সন্দেহের আবর্তে, কারণ বিজেপি বিরোধী মঞ্চে থেকে বারংবার কংগ্রেসের সমালোচনা রাইজর দলের সভাপতি অখিল গগৈর সঙ্গে দূরত্ব বৃদ্ধি করেছে। সম্প্রতি চাপড়ের উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠতা সেই সন্দেহকে আরও তীব্র করে তুলেছে। ফলে 26-এর বিধানসভা নির্বাচনের পূর্বে বিজেপি বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হওয়াও এক অনিশ্চয়তার মধ্যে। বিরোধী দলপতির শিবসাগরে প্রার্থী দেওয়ার ইঙ্গিত স্পষ্ট করে দিয়েছে যে কংগ্রেস রাইজর দলকে বাইরে রেখেই বিজেপি বিরোধী মিত্রতা করতে আগ্রহী। পরবর্তী খবর, নতুন সভাপতির সামনেই বিবাদ দুপক্ষের, উত্তপ্ত কংগ্রেস অফিস। দায়িত্ব হস্তান্তর ও সংবর্ধনা অনুষ্ঠানে দেখা গিয়েছিল ঐক্যের ছবি, কিন্তু দায়িত্ব নিয়ে শিলচর জেলা কংগ্রেসের নয়া সভাপতি সজল আচার্য চেয়ারে বসার 24 ঘন্টা পেরোনোর আগেই কংগ্রেসে শুরু হয়ে গেল গোষ্ঠী বিবাদ। সভাপতির কক্ষে তার সামনেই কয়েকজন জড়িয়ে পড়লেন বিবাদে। এতে জেলা কংগ্রেস কার্যালয়ে রীতিমতো উত্তেজনা দেখা দেয় শুক্রবার। বিবাদে জড়িয়ে পড়েন সজল ঘনিষ্ঠ শামসুর রহমান চৌধুরী এবং সদ্য বিদায়ী সভাপতি অভিজিৎ পাল ঘনিষ্ঠ নিশিকান্ত সরকার ও জ্যোতিলাল দাস। একটি সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুরে সভাপতি সজল আচার্য যখন তার কক্ষে আসেন, তখন সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন জন নামে বেশি পরিচিত শামসুর রহমান চৌধুরী। জন কেন সভাপতির কক্ষে বসে আছেন এ নিয়ে আপত্তি জানান নিশিকান্ত সরকার, জ্যোতিলাল দাস সহ আরও কয়েকজন। এদিকে সভাপতির কক্ষে তিনি কেন বসতে পারবেন না, এই প্রশ্ন জুড়ে পাল্টা দেন জন। এর থেকেও শুরু হয় বিবাদ। নিশিকান্ত জ্যোতিলালরা বলেন, জন দলের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে বহুবার অপপ্রচার চালিয়েছেন, দলীয় অনুশাসন মানেননি। দলের বিরুদ্ধাচরণ করা ওই ব্যক্তি কেন কংগ্রেস কার্যালয়ে ঢুকবেন, এ নিয়েই সরব হন তারা। দুপক্ষের প্রশ্ন ও পাল্টা জবাব একসময় কথা কাটাকাটির পর্যায়ে চলে যায়। শেষমেশ মধ্যস্থতা করেন সজল আচার্যই। তার হস্তক্ষেপে আস্তে আস্তে দুপক্ষেরই উত্তেজনা আস্তে আস্তে প্রশমিত হয়। দলের স্বার্থে তিনি সবাইকে মিলেমিশে চলার অনুরোধ করেন। যে প্রশ্নকে ঘিরে বিবাদ হয়েছে সেটি খতিয়ে দেখে নিষ্পত্তির জন্য দলের বিশেষ কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়। তবে সভাপতি আশ্বাস দিলেও এর জল আরও গড়াতে পারে বলে কংগ্রেস কার্যালয়ে কানাঘুষো শোনা গেছে শুক্রবার। পরবর্তী খবর, সোমবারের মধ্যে বিমান ভাড়া না কমানো হলে আইনি ব্যবস্থার হুমকি ধর্মানন্দের। শিলচর গুয়াহাটি রুটে অনিবার্য ও অস্বাভাবিক বিমান ভাড়া নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় ও অসামরিক বিমান চলাচল মন্ত্রকের কাছে চিঠি পাঠিয়েছেন কাছাড় জেলা আইনি পরিষেবার উপদেষ্টা ধর্মানন্দ দেব। শুক্রবার তার এই চিঠি প্রধানমন্ত্রীর কার্যালয় ও অসামরিক বিমান চলাচল মন্ত্রকে জমা পড়েছে। চিঠিতে তিনি রীতিমতো হুমকি দিয়ে বলেন, যদি আগামী সোমবারের মধ্যে ভাড়া কমানো নিয়ে কোনো পদক্ষেপ না করা হয় তাহলে তিনি বরাক উপত্যকার জনগণের স্বার্থে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবেন। তিনি এও বলেছেন, এটা শুধু অনুরোধ নয়, এটি একটি ন্যায্য দাবি। সাশ্রয়ী মূল্যের বিমানযাত্রা একটি প্রয়োজনীয়তা, কোনো বিলাসিতা নয়। যথেষ্ট হয়েছে, আমরা আর চুপ থাকব না।
পরবর্তী খবর, আসাম সরকারের স্বৈরাচারী এবং হিটলারি শাসনের বিরুদ্ধে রাজ্য জুড়ে আমসুর উত্তাল প্রতিবাদ। উল্লেখ্য, রাজ্যের হিটলার সরকারের অমানবিক উচ্ছেদ এবং অসাংবিধানিক পুশব্যাক নীতির বিরুদ্ধে গোটা রাজ্য কাঁপিয়ে তুলে আমসু। বিভিন্ন স্লোগানের মাধ্যমে আকাশ পাতাল মুখরিত করে তুলেন আমসু কর্মীরা। আজ সমস্ত রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে শ্রীভূমি ডিসি মহোদয়ের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে 6 দফা দাবি জানিয়ে স্মারকপত্র প্রদান করেন করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর কর্মকর্তারা। আজ স্মারকপত্র প্রদানকালে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার, প্রচার সম্পাদক জমির উদ্দিন, জেলা সভাপতি বাহারুল ইসলাম, কার্যকরী সভাপতি লুকমান হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল হোসেন তাপাদার, সহ সম্পাদক মাহমুদ হোসেন চৌধুরী ও জাহান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ ও হবিবুর রহমান, লুকমান হোসেন প্রমুখ। পরবর্তী খবর, কংগ্রেস ক্ষমতা এলে যেসব পরিবারকে উচ্ছেদ করা হয়েছে তাদের জমি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। চাপড়ে উপস্থিত হয়ে এই ঘোষণা করেছেন সাংসদ রকিবুল হোসেন। ধুবড়ির কংগ্রেস সাংসদ বলেন, ধুবড়ি জেলা প্রশাসন সুপ্রিম কোর্ট ও গুয়াহাটি হাইকোর্টের নির্দেশ সহ কোনো নিয়ম নীতি গ্রাহ্য না করে অন্যায়ভাবে এই উচ্ছেদ চালিয়েছে। আদালত অবমাননার জন্য তিনি গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতিকে সুমোটো মামলা দায়ের করার আর্জি জানিয়ে চিঠি পাঠাবেন। উচ্ছেদের নামে আদালত অবমাননার দায়ে রাজ্যের মুখ্য সচিব, জেলা আয়ুক্ত ও মহকুমাধিপতির বিরুদ্ধে মামলা করার আর্জি জানিয়েছেন রকিবুল। তিনি বলেন, চাপড় বিলাসীপাড়ায় উচ্ছেদের শিকার পরিবার সরকারি অনুদান লাভ করা জমিতে বসবাস করেছিলেন। এক্ষেত্রে ন্যূনতম নিয়ম নীতি মেনে চলা হয়নি বলেও অভিযোগ করেন কংগ্রেস সাংসদ। উচ্ছেদের 3 দিন পর চাপড়ে আসেন রকিবুল হোসেন। তার অভিযোগ, প্রশাসন তার আশা আটকে দেওয়ার চেষ্টা করেছে। রকিবুলকে কাছে পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন পরিবারগুলো। পরিবারগুলোর আর্তনাদ দেখে নিজেকে সামলাতে পারেননি কংগ্রেস সাংসদ। তিনি বলেন, উচ্ছেদের নামে এক অরাজক পরিবেশ বিরাজ করছে। হৃদয়হীনভাবে উচ্ছেদ করে সরকার পাপ করেছে। এই পাপের সাজা ভোগ করতে হবে সরকারকে। তিনি বলেন, শিশুদের নিয়ে পরিবারের লোক খোলা আকাশের নিচে দিন পার করছেন। নেই কোনো জলের ব্যবস্থা, নেই শৌচাগার, এক অবর্ণনীয় পরিবেশ। মুখ্যমন্ত্রীর প্রতি বিনম্র অনুরোধ জানিয়ে বলেন, তাদের দিকে ফিরে তাকাতে। পরবর্তী খবর, জানুয়ারি থেকে এ পর্যন্ত রাজ্যে গ্রেফতার করা হয়েছে 10 জন ভুয়া চিকিৎসককে। হাইকোর্টের নির্দেশে ভুয়ো চিকিৎসা প্রতিরোধী সেল গঠন। সম্পূর্ণ তথ্য না জেনে কোনো চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে সাবধান থাকতে হবে রাজ্যবাসীকে, কারণ রাজ্যে এখন ভুয়ো চিকিৎসকের দাপট ক্রমশ বাড়ছে। সম্প্রতি জোরহাটে 2 জন এবং জুরিয়ায় একজন ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করার পর একাংশ চিকিৎসকরূপী প্রতারকের স্বরূপ স্পষ্ট হয়েছে। কিভাবে পরিষেবা দেওয়ার নামে রোগীদের সঙ্গে প্রতারণা করছেন তারা, তাদের লুণ্ঠন করছেন, সেই তথ্য সামনে এসেছে।
তথ্য অনুযায়ী গত জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত রাজ্যে মোট 10 জন ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। রাজ্যের ভুয়ো চিকিৎসক প্রতিরোধী সেলের আধিকারিক ডক্টর অভিজিৎ নেওগের প্রকাশ করা তথ্য অনুসারে আসামের বিভিন্ন প্রান্তে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে তাদের অভিযান চলছে। উল্লেখ্য, জোরহাট পুলিশ বৃহস্পতিবার বাহানার অমরজ্যোতি নাথ ও জেল রোডের অশোক কুমার গগৈকে গ্রেফতার করেছে। দুজনই হোমিওপ্যাথিক চিকিৎসক, কিন্তু তারা মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে রোগীর চিকিৎসা করছিলেন। অমরজ্যোতি জোরহাটের বড়িগাঁওয়ের খাজুরিগুড়িতে গত 3 বছর এবং অশোক কুমার নগরের মাঝামাঝি পুরনো আবর্ত ভবন সড়কে গত 8 বছর ধরে চেম্বার খুলে রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন। জোরহাট পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় 2টি মামলা রুজু করে তাদের গ্রেফতার করেছে। দুজনকে পুলিশ জেরা জারি রেখেছে। জানা গেছে, তাদের হোমিওপ্যাথি চিকিৎসার প্রমাণপত্র থাকলেও তারা মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে চিকিৎসা পরিষেবা দিচ্ছিলেন রোগীদের। যেসব প্রতিষ্ঠান থেকে তারা চিকিৎসা পরিষেবা দেওয়ার অনুমোদন পেয়েছেন বলে জানিয়েছেন, ওইসব প্রতিষ্ঠানে এখন তাদের প্রমাণপত্রগুলো সত্যতা যাচাই করতে পুলিশ পাঠাবে। ভুয়ো চিকিৎসক প্রতিরোধী সেলের আধিকারিক ডক্টর নেওগের অভিযোগের ভিত্তিতে পুলিশ এই অভিযান চালিয়েছে। পরবর্তী খবর, দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে উত্তপ্ত শিলচর রেল স্টেশন চত্বর, গ্রেফতার 4 আন্দোলনকারী। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে আজ শিলচর রেল স্টেশনের সামনে বিক্ষোভ প্রদর্শনে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির কর্মকর্তারা বিক্ষোভ চলাকালীন পুলিশ হাজির হয়ে কমিটির সদস্যদের গ্রেফতার করে অস্থায়ী জেলে পাঠিয়ে দেয়। এ নিয়ে ক্ষোভ ব্যক্ত করেছেন কর্মকর্তারা। তাদের অভিযোগ, রেলওয়ে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কমিটির কর্মকর্তারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন এবং তাদের দাবি আদায়ে স্টেশন সুপারিনটেন্ডেন্টকে একটি স্মারকলিপিও প্রদান করেছেন। এরপরও কাছাড় পুলিশ গণতান্ত্রিক আন্দোলনে ব্যাঘাত ঘটিয়ে কমিটির সদস্যদের গ্রেফতার করেছে। তারা পুলিশের ভূমিকায় ধিক্কার জানান। এদিন পূর্ব ঘোষণা মতে চন্দ্রনাথপুর হয়ে লঙ্কা হয়ে গুয়াহাটি যাওয়ার বিকল্প রেলপথ যুদ্ধকালীন তৎপরতা শুরু করার দাবিতে শিলচর স্টেশন চত্বরে বিক্ষোভে বসে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি। কমিটির সদস্যরা জমায়েত হয়ে প্লেকার্ড হাতে বিকল্প রেলপথ নির্মাণের সার্ভে রিপোর্ট জনসমক্ষে তুলে ধরার পাশাপাশি ডিপিআর তৈরি করে কাজটা এবছরেই শুরু করার জোরালো দাবি জানিয়েছেন। কমিটির অন্যতম আহ্বায়ক অধ্যাপক অজয় রায় বলেন, বিষয়টি বরাকের জনপ্রতিনিধিরা সদনে তুললেও জনগণ যাতে আশ্বস্ত না হয়, নিজের সমস্যা ও অধিকারের লড়াইকে জোরদারভাবে এগিয়ে নিতে সবার সহযোগিতা কামনা করেছেন। পাশাপাশি আন্দোলনের মাধ্যমে বিকল্প রেলপথ নির্মাণের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে বলেও জানিয়েছেন।
অজয় রায় বলেন, 2015 সালে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবি হাইলাকান্দিতে অনুষ্ঠিত গণসমাবেশে উত্থাপন করা হয়েছিল। পরবর্তীতে রেলমন্ত্রীর উদ্দেশ্যে বহুবার স্মারকপত্র প্রদান করা হয়। 2022 সালে কেন্দ্র সরকার উক্ত লাইনের জরিপ করার জন্য অর্থ বরাদ্দ করে। রেল মন্ত্রক কর্তৃক পরিচালিত জরিপের কোনো রিপোর্ট জনসমক্ষে আসেনি। এবার বর্ষাকাল শুরু হতেই বারবার ভূমিধসে বন্ধ হচ্ছে পাহাড় লাইনের রেলপথ, ফলে যাত্রীদের অকল্পনীয় দুর্ভোগ পোহাতে বাধ্য করা হচ্ছে। তিনি এও বলেন, শুধু ভূমিধসে রেলপথ বন্ধ হচ্ছে বলেই দ্বিতীয় রেলপথ নির্মাণ করতে হবে বিষয়টি এমন নয়। বরাক উপত্যকা ও ত্রিপুরা রেলগাড়ির পাশাপাশি মিজোরাম, মণিপুর রাজ্যের রেল যখন একটি মাত্র রেল লাইন পথ দিয়ে যাবে, তখন কার্যত ট্রাফিক সমস্যায় পড়তে হবে। এই সমস্যায় ঘন্টার পর ঘন্টা রেল যাত্রীদের নষ্ট হবে। কমিটির পক্ষ থেকে এই সমস্যা অনুধাবন করে অনেক আগেই দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবি জানানো হয়েছিল, কিন্তু দীর্ঘ টালবাহানার ফল আজ যাত্রীদের ভোগ করতে হচ্ছে। আজ বিক্ষোভে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হরিদাস দত্ত, মলয় ভট্টাচার্য, অধ্যাপক অজয় রায়, সীমান্ত ভট্টাচার্য, ভবতোষ চক্রবর্তী, সুব্রত চন্দ্রনাথ, অতনু ভট্টাচার্য, তাপস ভট্টাচার্য, সুকল্পা ভট্টাচার্য, অরিন্দম দেব, খাদিজা বেগম, বিজিত সিনহা প্রমুখ। পুলিশ অজয় রায়, সীমান্ত ভট্টাচার্য, ভবতোষ ভট্টাচার্য ও খাদিজা বেগমকে গ্রেফতার করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।